আসসালামু আলাইকুম। আমার এই ফ্রিজটা আর কি যা হয়েছে আপনাদের দেখাইতেছি আর কি। এটা হঠাৎ করে বরফ ছাড়া দিছে, যদিও মিস্ত্রি আমি না, তবুও বলতে চাইতেছি। এটা কিন্তু ওই লাইনটা উপর থেকে আইছে, উপর থেকে আইছে এটা, এটা উপর লাইন আর কি। আমি নিজেও কিন্তু মিস্ত্রি না, তবুও আমি এটা কারিগর করার উদ্দেশ্য একটাই যে এই রাত্রে লোক কম কই। এটা উপর থেকে আইছে, উপর থেকে আইছে এটা, এটা এখান থেকে দুটো লাইন গেছে। একটা লাইন গেছে হলো, যেমন দেখেন আপনারা দেখেন, দেখানোর দরকার আছে। এখান থেকে দুটা তার, একটা গেছে লোকা নীল যে তারটা, এইটা গেছে এই মাঝখানের তারে, দুটোই নীল, দুটোই নীল, একটা এইখানে, আর কালোটা গেছে হলো কালো, এর সাথে দেখেন কালো আছে, এই একটা কালো, এই যে কালো, এখান থেকে এই কালো তারটা গেছে হলো এই উপরে, উপরে গেছে, এই গেল এই পার্ট। আর এখান থেকে যে নীল তারটা এখানে গেছে, এটা আছে এই জায়গায় সাথেই। তাহলে আর কি এটা গেছে হলো ডাইরেক্ট মেইন পয়েন্টের যে লাইনটা আর কি ডাইরেক্ট লিভার থেকে আসছে, সুইচ থেকে আসছে, এটা গেছে এই জায়গায়। ক্ষেত্রে এটা ডাইরেক্ট পুশ হয়েছে ভিতরে আর বাইরে চলে গেছে আর কি, আপনার ফ্রিজের ভিতরে চলে গেছে। কিন্তু এখন আমাদের যা বুঝলাম আমি, এই জিনিস আমাদের চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে। এটা এটা কী বলে তাও আমি জানি না, কিন্তু এটাকে চেঞ্জ চেক করলেই আপনার হয়ে যেতে পারে। আর ফ্রিজটা কোনো কিছু বলতেছে না, একদম নিঝুম আর কি, চুপ আছে। ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, কিছু হচ্ছে না। আমার যমুনা ফ্রিজ, যমুনা ফ্রিজ আমার দুইটা, একটা বাড়িতে আর ঢাকায় আমি চালাতেছি, খুব ভালো। দেখে মেইন লাইন অফ করে দিলাম আর কি। ইয়ে করো না, বিসমিল্লাহ। আমার স্বাস্থ্য ভাই আছে একজন, উনি আর কি ফ্রিজ নিয়ে কাজ করে। তুমি সরো দিকে। আর কি ফ্রিজের খুব ভালো একজন মেকানিক ছিল, ওনাকে ফোন দিচ্ছি, উনি ফোন ফোন ধরে নেয়, তার জন্য আর কি আমার এখন কিছু করার নেই, এই জন্য নিজের ফ্রিজ নিজেই ঠিক করতে হবে। আর এটাকে কি বলে তাও আমি জানি না, আর চেষ্টা চালিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো হবে আশাবাদী। আর দেখেন উপরেটা হলো কালো, আর এটা হলো আপনার হলো গা নীল কালার তার। আর এটা হলেই আশা করি আমি আলহামদুলিল্লাহ এটা ঠিক হয়ে যাবে। আমার এক বড় ভাই, আমি ইউটিউব থেকে দেখছি জাস্ট, এই ছাড়া কিছুই না। খুলে ফেলবো, যদিও আমার এখানে মানে ক্যামেরাম্যান নেই, একলা একলা করতেছি, তবুও আপনাদের দেখানো দরকার। এই দেখেন কালোটা উপরে থাকবে, এটাকে খুলে ফেললাম, এই যে খুলে ফেললাম, অনেক টাইট।
এটা উপরে এবং এই দিকটা আরও আল্লাহ আল্লাহ, অনেক অনেক হার্ড আর কি, একই সুইচ, দুটোই খুললাম আর কি, যাকে এটা কিন্তু একই লাইন, হ্যাঁ, এই নিচে ঢুকবে আর এটা ঢুকবে উপরে, ঠিক আছে। তাহলে এখন আমরা কিনতে যাবো এটা। প্রিয় দর্শক, এখন আমাদের ফ্রিজের কাজ প্রায় শেষ, আর কিছুক্ষণ পর আটা বের করবো। আর লাইন দেওয়া হয়েছে ইনশাল্লাহ। এখন ফ্রিজটা কাঁপতেছে, জাস্ট ওই রিলেটা লাগানোর পরেই আলহামদুলিল্লাহ এখন মোটামুটি একটা হিট হচ্ছে। তার বিশ মিনিট পর আমি বিশ মিনিট থেকে তিরিশ মিনিট পর আপনাকে দেখাবো ফ্রিজটা আইসটা কেমন হয়েছে। গাইস, আর কি প্রায় তিরিশ মিনিট শেষ, আর কি আরও বেশি হয়েছে আর কি। মোটামুটি দেখেন আর কি আইস কিন্তু প্রায় হয়ে গেছে, বুঝছেন একদম। আর কি আপনি আপনি হয়তো বা এই দেখেন আইস প্রায় হওয়া শুরু হয়ে থেকে, এই দেখেন আইসটা কিন্তু প্রায় হইতেছে, দেখছেন? এটা কিন্তু আইস, এই দেখেন, এই দেখেন আইস, বুঝছেন? এই যে আইস আর কি হচ্ছে। আমাদের বোল্ট কমানো দেওয়া আছে। আমি কিন্তু ইউটিউব দিকে শিখছি আর কি, জাস্ট রেডিও লাগাইছি, আলহামদুলিল্লাহ আমাদের ফ্রিজ ওকে। ফ্রিজটার মূলত সমস্যা হয়েছে কি, ফ্রিজটা হঠাৎ করে আপনার ফ্রিজটা কোনো সাউন্ড একটা দেন, একটা সাউন্ড হচ্ছে এবং এখানে হিট হচ্ছে, একটা হিট থাকবে এখানে, আর আপনার একটা সাউন্ড হবে আর কি, যে ফ্রিজটা রানিং আছে একটা সাউন্ড হবে, ওই সাউন্ডও নাই কিন্তু ফ্রিজের আর কি বরফ ছেড়ে দিচ্ছে, একদম পানি হয়ে যাবে বরফগুলো। এই জন্যই আমি হঠাৎ করে চিন্তা করলাম কী সমস্যা। আমি আবার লোকা একটু ইউটিউব করি, আমার লোকা বাপ্পি মোটরস, আমার লোকা বাইকের সব আছে, আর এই ক্ষেত্রে আমি আর আর কি ইউটিউবটা ভালো বুঝি, আর ইউটিউব দেখেই আমি আমার এই ফ্রিজ ঠিক করে ফেললাম। আপনি পাবেন আপনার ফ্রিজ ঠিক করতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।